ও তোমরা ডাকাত, তো তোমাদের রাতে নারকেলি ব্যাগ কে? তোমাদের রাতে থাকবে ছুরি দাও কাশি, তো তোমাদের রাতে নারকেলি ডেকো কেমনই?
তোমার নাইকেল বাইকো মনে হয়। এই চাচার একটু খেলা দেখাই দে তো নাইকেল।
ভাই আমি আর তোমার সাথে কাজ মাজ করতে পারতেছি না।
কে রে তুই ওরম মেরে করছিস? টাকা পয়সা কেউ দিইনি।
এই চুরি ছেঁচড়া মেরে কি টাকা পয়সা পাওয়া যায়?
ভাইয়ের সাথে কাজ না করতে বার চলে যাও তো তুমি।
চলেই যেতাম, খালি একটু দায়িত্ব হয়ে যায় না।
কি আমার কাছে কি বউ বন্দুক থুয়ে দিছিস নাই?
দেখো বাড়া, যারো তারও বউ নিয়ে ফেললে মারবা না, তোমার বউ তো।
শালা ক ক কি তা কি করতে গেলি? আমি জোরে মারতে যাচ্ছি, ওরা যদি মারলে আমাকে দলের সাথে কমে যান, তা আমি ওরে মারতে দিই, আমার একটু ঠেয়াবি না।
ভাই ওর মতলবটা কি? ওর শোনো তো, ও কি আমাকে সাথে সুইচ আসামি উঠবি না চলে যাবি?
ভাই আমি আর তোমার সাথে চুরি ছেঁচড়ামি করতে পারবো না।
তা কি করতে চাচ্ছিস?
আসো ছোটখাটো একটা চাকরি করি।
চাকরি চাকরি করে কি ডাকতা বড় লোক হয়েছে, আর চাকরি তো যে সে লোক করে নাই, গরিব ফকির মিসকিন। আর আমি ওই চাকরি ওইদিক যেতে পারবো না। অনেক ভালো একটা প্ল্যান থাকলেই তাই কও।
তাহলে আর কি, চলো ডাকাতি করি।
কি কি কিনলাম এত টাহার, বাজারে আসলাম, সে বাজারে তো দাঁড়ানোই যায় না, বুরে ভিড়। আর মাছের দাম শুনলি বানা সে কইল যে বিসি কাঁপে উঠতেছে। বললো তোমরা কারা?
আমরা ডাকাত।
ও তোমরা ডাকাত, তোমরা কি বাংলাদেশে নতুন লঞ্চ হইছো?
কে আমাকে দেহে ডাকাত মনে হচ্ছে না।
ও তোমরা ডাকাত, তো তোমাদের রাতে নারকেলি ব্যাগ কে? তোমাদের রাতে থাকবে ছুরি দাও কাশি, তো তোমাদের রাতে নারকেলি ডেকো কেমনই?
তোমার নাইকেল বাইকো মনে হয়। এই চাচার একটু খেলা দেখাই দে তো নাইকেল। তুই আরে মারলি কে? আমি তো তাই করলাম মারতি। এই মুরব্বী চাচা যদি মরে যান না কি পারবে না?
ভাই মোটে 30 টাকা পাইছি, চলো এনে ভাগি।
এই শালারা আমার সবকিছু কিনে আমার মোটে 30টা টাকা ছিল, সব নিয়ে চলে গেল রে, আমার সব শেষ।